আপনারা অনেকে জানতে চেয়েছেন যে নারিশ 55 যে ভুট্টা জাতটি বর্তমানে আলোচিত হয়েছে বা বর্তমানে এই জাতটি কিন্তু সবাই বপন করতে চাচ্ছে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই নারিশ 55 নিয়ে দুইটি জাত রয়েছে, অর্থাৎ এইটার দুইটি প্যাকেট হয়েছে, একটা হচ্ছে আপনার এমন কালার আর একটা যে এমন কালার। এই দুইটার দুই কোম্পানি হওয়ার কারণে অনেকেরই কনফিউশন হয়েছে। এখন এই জাতটি যেহেতু আমাদের ফরিদ স্যার সাজেস্ট করেছে বা আমি নিজেও সাজেস্ট করতেছি, যেহেতু নতুন জাত, আমরা সবাই চাই যে আসলে আধুনিক যুগের আধুনিক বীজগুলা বপন করার জন্য। এখন অনেকেই কনফিউশন করেছে যে আসলে এইটা ঠিক আছে নাকি এইটা ঠিক আছে। এইটা নিয়ে মানুষের মানে প্রচুর কনফিউশন, অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে ভাই আসল কোনটা নকল কোনটা। আসলে এখানে আসল নকল কোনোটাই নেই। আমি এইটা ফরিদ স্যারের সাথে কথা বলেছি যে স্যার, আমিও নিজে প্রথমে কনফিউশন ছিলাম যে স্যার এই যে বীজটা দেখতেছেন আসলে সঠিক কোনটা। তো উনি যেটা বলেছে বীজ একই,
তবে নারিশ 55 ভুট্টার বীজ যেটা আমি আপাতত দেখাচ্ছি বা যেটা আমি এদিক পেয়েছি, ইনাদের সাথে কথা হয়েছে, ইনারা এই বিষয়টা প্রমাণ করার জন্য যত প্রকার ডকুমেন্ট রয়েছে সবগুলোই আমাকে দিয়েছে। তবে আমি দেখেছি যে না, এটা অরিজিনাল, এখন ওইটাও অরিজিনাল, এখানে আমি কোনোটাকেই দুই নম্বর বলবো না, দুটাই সেম বীজ। হয়তো বা নাম করতে বা বাজারজাত করতে ওনারা কোনো টেকনিক ব্যবহার করতেছে। আমরা ফলন দেখব ইনশাল্লাহ, যেহেতু আমাদের অঞ্চলে এইটা কৃষকরাও নিচ্ছে। এইটা আমার কাছে মনে হচ্ছে যে বীজ দেখে, বীজের কোয়ালিটি A to Z দেখে মনে হচ্ছে না একটা ভালো বীজের যে বৈশিষ্ট্য রয়েছে সবগুলো এর মধ্যে রয়েছে। এখন আল্লাহ পাক ভালো জানে, যেহেতু নতুন বীজ, আমরা ফলন দেখে তারপরেই এটা রেজাল্ট দিব। তবে আপনারা যদি চান এটা বপন করতে পারেন অন্য জাতের পাশাপাশি। আমরা চেষ্টা করতেছি আপনাদের সমস্ত ডকুমেন্টগুলো তুলে ধরার জন্য, অর্থাৎ যে তথ্যগুলো দিলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন কোন বীজটা ভালো এবং কোন বীজটা খারাপ। সেক্ষেত্রে আপনারা এই চ্যানেলে থাকলে বা এই চ্যানেল সাবস্ক্রাইব করলে অবশ্যই সমস্ত ভুট্টার তথ্যগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।